নমস্কার জানাই সকলকে, আমি অনিন্দিতা ব্যানার্জি। যেহেতু বর্ষাকালের সূচনা ঘটে গেছে, তাই আজ আমি আপনাদেরকে শোনাব বৃষ্টি নিয়ে লেখা আমার দুটি অনুকবিতা। আমার প্রথম অনুকবিতাটির নাম মুখর বাদল ধারা। মুখর বাদল ধারা, একরোখা তার ছড়া, দিকবিদিকের ঠিকানা ভুলে হইল নিশান হারা। মুখর বাদল ধারা সর্বদা যে তরা, মান অভিমান ধুইয়ে দিয়ে শুভ্র ভেলায় চড়া। মুখর বাদল ধারা গণ্ডি বাঁধন হারা, সপ্তস্বরের বাদ্য দ্বারা গড়ছে জীবনধারা। ধন্যবাদ। আমার দ্বিতীয় অনুকবিতাটির নাম বৃষ্টি জোরালো শব্দ। বৃষ্টি জোরালো শব্দ পথঘাট করে স্তব্ধ, থমথমে ওই বাতাসকে করে মুগ্ধ। উল্লাসে মোড়া অম্বুধারা গান বাঁধে এক দিশেহারা, তার সুরে হয় লব্ধ সবল বৃষ্টি জোরালো শব্দ। ধন্যবাদ।